শিব চতুর্দশী উপলক্ষে কুমারঘাটের ভবতারিণী মন্দিরে ভক্তদের ঢল। শিবের মাথায় দুধ ঢেলে ব্রত পালনে মন্দিরে হাজির পুণ্যার্থীরা। পুজোকে ঘিরে 4 দিন ব্যাপী মেলার আয়োজনে কুমারঘাট।
হিন্দু শাস্ত্র অনুযায়ী মঙ্গলবার শিবরাত্রি। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্থী তিথিতে পালন করা হয় পূজা। পূজাকে ঘিরে ব্রত পালন করেন হিন্দু রমণীয় মেয়েরা। শাস্ত্রে কথিত আছে, এদিনই নাকি পার্বতী ও শিবের বিবাহ হয়েছিল। এই ব্রত পালন করলে দূর হয় অন্ধকার, বিনাশ হয় অশুভ শক্তির। এ বিশ্বাস থেকে এদিন বিভিন্ন জায়গার সাথে ত্রিপুরার বিভিন্ন শিব মন্দিরেও ভিড় জমিয়েছেন ভক্তকুল। ঊনকোটি জেলা কুমারঘাটের ভবতারিণী মন্দিরেও দেখা গেল অগণিত ভক্তদের ঢল। মন্দিরে প্রতি বছরে আয়োজন করা হয় শিবরাত্রির পুজো মেলার, ব্যতিক্রম নয় এবারও। মন্দিরের ৪৫তম বর্ষপূর্তি উপলক্ষে মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে সূচনা হয়েছে পুজো মেলা। বুধবার শিবরাত্রি উপলক্ষে সে পুজোতে ভিড় জমিয়েছেন নারী পুরুষ উভয়ে। শিবলিঙ্গে জল দুধ ঢেলে ব্রত পালন করেছেন সনাতনীরা। মন্দিরে আসা রূপালী দত্ত নামে এক পুণ্যার্থী জানান, প্রতি বছর এই মন্দিরে পুজোতে আসেন তারা। সবার মঙ্গল কামনায় পুজো দিয়ে নিজেরাও শান্তি পান বলেই জানালেন তিনি।
এখানে আমরা শিব ব্রত করতেছি। আজকে শিব চতুর্দশীর মেলা, সেই উপলক্ষে আজকে আমরা ব্রতী, এখানে পুজো করবো শিবের। প্রতি বছর করি, প্রতি বছরে এখানে মেলা হয়, 4 দিন ব্যাপী হয়, এবার 5 দিন ব্যাপী হবে মেলা। খুব ভালো লাগছে এখানে এসে। আমরা প্রতি বছরই ব্রত করি, সবার মঙ্গল, দেশের মঙ্গল, সবার মঙ্গলের জন্যই করি এই ব্রত। কৈলাসহর, ধর্মনগর, আগরতলা থেকেও আসে মানুষ এখানে। এই মেলা মানে খুব নাম এই মেলা, এখানে শিব চতুর্দশী মেলা মানে খুব নামি মেলা। পুজো করবো শিবের ফুল বেলপাতা দিয়ে, এখানে ভোগ দিয়েছি, টোকেন নিয়েছি, ভোগ দিয়ে তারপর ফুল বেলপাতা দেবো, জল দেবো, দুধ দেবো, এই দিয়ে পুজো করবো শিবের।
এদিকে পুজো দিতে আসা দীপঙ্কর দাস নামে এক ভক্ত জানান, কুমারঘাটে শিবরাত্রির পুজোকে ঘিরে দূর দূরান্ত থেকে ভিড় জমাচ্ছেন মানুষ। পুজোকে ঘিরে কর্তৃপক্ষের ব্যবস্থাপনা অভূতপূর্ব বলে জানান তিনি।
আজকে শিবরাত্রি, মহাশিবরাত্রির পূর্ণ লগ্নে আমরা প্রত্যেকে এসেছি, অনেক মানুষ এসেছেন দূর থেকে, তারা সবাই শিবের মাথায় জল ঢালবে এবং নিজের মনস্কামনা পূরণ করার জন্য এই কুমারঘাটের ভবতারিণী মন্দিরে আমরা সবাই এসেছি। হ্যাঁ, সবাই সবার ফ্যামিলির জন্য প্রার্থনা করতে এসছে, সবাই যাতে মানে কুমারঘাটের প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকে এবং শিবের আশীর্বাদ পায়। প্রত্যেক বছরের মতো এবছরে প্রচুর মানুষের সমাগম, মানুষ আরো আসবে। যারা এখানকার যারা লোকাল যারা আছেন, হ্যাঁ, তারাও আসছেন আস্তে আস্তে, দূর দূরান্ত থেকে বহুত মানুষ আসছেন এবং অভূতপূর্ব এখানে সুন্দর মেলা হচ্ছে এবং সঙ্গে মন্দিরের ভবতারিণী মন্দিরের মানে অশেষ কৃপায় কুমারঘাটের মানুষের শান্তি সমৃদ্ধি পরিস্ফুটিত হোক এবং প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকে এই কামনাই করি আজ এই মহারাত্রি মহাশিবরাত্রির পূর্ণ লগ্নে।
মেলা কমিটির কনভেনার স্বপন মিত্র তালুকদার জানান, দীর্ঘ 44 বছর ধরে চলে আসছে মন্দিরের এ পুজো মেলা। মন্দিরের এ আয়োজনে প্রচুর মানুষ সামিল হয়ে সবার মঙ্গল কামনা করেন বলে জানান কনভেনার।
আমাদের আছে এবার 45তম আমাদের সেই পূজা এবং মেলা শ্রী শ্রী মা ভবতারিণী মন্দির। এটা 45 বছর আগের থেকে এটা শুরু হয়েছে, এখনো চলছে। গতকাল ছিল আমাদের ওপেনিং। আপনি দেখতে পাচ্ছেন এখনো মা বোনেরা আজকে আমাদের যে দ্বিতীয় দিন, সেই পুজোতে কিরকম লোক আসছে এবং সন্ধ্যার সময় আমাদের মেলাটা জমজমাট হয়। তো আশা করি আপনারা গতবারও আসছেন, এবারও আরো পূজা আর যথেষ্টভাবে সাড়া পাওয়া যাচ্ছে এবং আশা করব আগামী দিনেও আমাদের যথারীতি লোক আসবে।
এদিকে মন্দিরে ধূপ দীপ আর উপাচার সাজিয়ে চলছে দেবাদিদেব মহাদেবের পূজার্চনা। পুজোকে ঘিরে বসেছে মেলাও। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা তাদের পসরা নিয়ে হাজির হয়েছেন মেলায়, চলছে কেনাবেচা। আগামী কয়েকদিন এই মেলা জমে উঠবে বলে আশাবাদী আয়োজকরা। Bureau report, search India TNN.